আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে নিজের শত্রুকে ধ্বংস করে দিবেন, সেই সম্পূর্ণ বিদ্যা আজকে আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিব। শত্রুকে ধ্বংস করার বিদ্যা। সূরা কাউসার, সূরা কাউসার একুশ বার পাঠ করে লবণের উপর ফুঁক দিয়ে শত্রুর নাম স্মরণ করে ওই লবণ যদি সাত দিন পরিমাণ আগুনে নিক্ষেপ করা হয়, ইনশাল্লাহ শত্রু পুরোতরে ধ্বংস হয়ে যাবে। কিন্তু না জায়েজ কেউ না জায়েজ কাজে কেউ ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে নিজের ক্ষতি নিজে ডেকে আনবেন। তাই যদি অতিরিক্ত শত্রুর প্রভাব থেকে থাকে তো সূরা কাউসার একুশ বার পাঠ করে লবণের উপর ফুঁক দিয়ে ওই লবণ আগুনে নিক্ষেপ করুন, দেখবেন শত্রু আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে অথবা শত্রু আপনার বন্ধুতে পরিণত হচ্ছে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অপর মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন।